চকলেট উডডাক, এই যে ব্ল্যাক উডডাক,
ওই যে চকলেট উডডাক আছে এখানে, এটা ব্ল্যাক আছে, এই হচ্ছে ক্রিমিনো।
ক্রিমিনো মেল,
হ্যাঁ গো ম্যাঙ্গো ম্যাঙ্গো, এই যে এই যে এই জিনিসটা সবচেয়ে বেশি।
মাথা নাচায়। ওকে,
আচ্ছা, এটা দিয়ে মনে হয় মূলত শত্রুর শত্রুর সাথে মোকাবেলা করে।
হ্যাঁ আক্রমণ করে। হ্যাঁ ময়ূরের খাঁচা হলো ম্যাঙ্গো আছে, আইস ধরেছে না?
হ্যাঁ, এই যে হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা আসছে, বেবি আসছে এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rabiul and welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। সো আজকে কিন্তু আমি আমার বাসায় নাই, আসি কোন বাসা সেটা আপনি অবশ্যই পিছের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝে গেছেন এটা কার বাসার ছাদ। খুবই আপনাদের পরিচিত এবং মানুষটাও খুব পরিচিত। এটা হচ্ছে অর্ণব ভাইয়ের বাসার ছাদ, ঠিক আছে। এই সেই তার ম্যান্ডারিন কেজের সামনে থেকে আমি শুরু করতেছি, ঠিক আছে। সো আজকে মূলত ভিডিওতে আমি অর্ণব ভাইয়ের বাসায় যে, কারণ আমার ভিডিওতে সবসময় আমরা দেখে আসছেন রেপটাইল বা এরকম রোডেন্ট animal, আমার কাছে তো আর হাঁসটা এইগুলো কিছু নাই। সো ভাবলাম একটু অন্য বাসায় আসলাম, তো এইগুলো একটু আপনাদেরকে দেখাই। আর আপনাদের সাথে পরিচিত হয়েছি না আপনারা সবাই যে মূলত কি কি আছে, তাও আমি একটু আমার মতো করে দেখাই আপনাদেরকে। চলুন video শুরু করা যাক। সো এই হচ্ছে ভাইয়ের, অর্ণব ভাইয়ের কেজ। আর আমি মূলত যেই ভাইয়ের বাসা ছাদে আছি তার একটু দেখাই, সবার চেনা পরিচিত মুখ, তা আমার ভিডিওতে নতুন করে দেখবেন।
হুম
এই হচ্ছে আমার ভাই অর্ণব ভাই। সো ভাই, আপনার আজকে মূলত ছাদে আসছি আমি একটু এই যে বিশেষ করে আমার ম্যান্ডারিন অনেক শখ, দেখ কাছাকাছি কখনো দেখিনি, সো ভাবলাম আপনার বাসায় যেহেতু আসছি, সো আমিও দেখি আমার ভিউয়ার্সদেরকে একটু দেখাই।
হুম হুম হ্যাঁ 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 দেখায় দেখায় ম্যান্ডারিন, এখানে ম্যান্ডারিন আর উডডাক আছে।
সো চলেন একটু ভাই ভিতরে যাই। হ্যাঁ, ম্যান্ডারিন দিয়েই শুরু করি, কারণ ভাই আচ্ছা আচ্ছা সমস্যা নেই, দেখি এখান থেকে।
আচ্ছা
সো এইখানে আমাদের এই যেমন এইখানে এই যে ম্যান্ডারিনের আছে, এই যে, এরপর এখানে এই যে সিলভার ম্যান্ডারিনও আছে, তারপর আবার ও সরি এটা সিলভার উডডাক না ভাই, ওই যে চকলেট উডডাক আছে এখানে, এটা ব্ল্যাক আছে উডডাক।
হুম, না এটা সিলভার উডডাক। হ্যাঁ ওই যে চকলেট উডডাক, এই যে ব্ল্যাক উডডাক। হ্যাঁ ম্যান্ডারিন এসে দুইটা কালার আছে, একটা হলো স্ট্যান্ডার্ড আর একটা হলো হোয়াইট।
এই যে আমার কাছে ভাই একমাত্র ম্যান্ডারিন এই ইয়া স্ট্যান্ডার্ডটা সবচেয়ে বেশি ভালো লাগে ভাই, যদি থাকে দেখে।
হ্যাঁ হ্যাঁ না না এই যে হোয়াইটটা আছে, হোয়াইটের কালারেশনটা সুন্দর, কিন্তু এখন তো কালার পুড়ে গেছে।
আচ্ছা হোয়াইট, হ্যাঁ হ্যাঁ এটা তো মেল না ভাই, মল্টিংয়ের কারণে মেলের কালার
হ্যাঁ হ্যাঁ ওর কালার কালার ঝরে গেছে। ওর শরীরে ব্রাউন একটা ইয়া থাকে, কালার আসবে কয়দিন আগে চুল টুল পড়ে গেছে তো।
হ্যাঁ ভাব থাকে, আমি দেখছি আপনার video দেখছি মূলত অনেক। হ্যাঁ হ্যাঁ
ম্যান্ডারিন হলো ছয় মাস একরকম দেখতে লাগে, ছয় মাস অন্যরকম দেখতে লাগে, অস্থির জিনিস।
আচ্ছা আচ্ছা তাই
হ্যাঁ এরা হলো সারা জীবনে একবার পেয়ার নেয়, হ্যাঁ আর কোনো সময় পেয়ার ভাঙে না।
তাই
যদিও মনে করেন মাঝে মাঝে মানে মেল যদি খুব একটু, যেমন আমাদের মানুষের ভিতরে একটু ছেলে মানুষ একটু দুর্বল হলে মেয়েরা চলে যায় এরকম আর কি।
হুম হুম চলে যায়। আচ্ছা আচ্ছা, না আমারও ভাই এই মূলত হাঁস আগে দেখতাম, কিন্তু আপনার এই যে ম্যান্ডারিন দেখার পর আমারও টুকটাক পালার শখ উঠছে।
হ্যাঁ পাখি। হ্যাঁ হ্যাঁ জোস জোস।
আমি যদি আমার বাসা, আমি তো সবসময় ভিডিওতে বলি যে আমার বাসায় যে আমি মূলত ছাদে শিফট বাসতে, যখন ছাদে শিফট তখন আমি এরকম শেডিং বা এরকম করে কেচ করে দিলাম, আমার ম্যান্ডারিন পালার ইচ্ছা আছে, তো আমি অবশ্যই ম্যান্ডারিন নিব, আর যদি নেই অবশ্যই ভাইয়ের থেকে নিব, কারণ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, one of the cleanest duck. ওরা কিন্তু ওই যে বাইরে দেখেন,
আর একটা জিনিস সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেখেন ক্লিন অনেক, আর হাঁস বলতে কি গ্রাম গ্রাম বাংলা যে হাঁসগুলা একটু স্মেল হয়, কিন্তু যে পালে যাচ্ছে সবাই বুঝে এটা যে একটু স্মেল থাকে, কিন্তু আমি এই কেজে ঢুকার পরে এই জিনিসটা আমি কোনো পাইনি।
হ্যাঁ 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 না না হাঁস ম্যান্ডারিন হলো পানিতে পায়খানা করে।
হ্যাঁ এই জন্যই মেবি, হ্যাঁ হ্যাঁ এই জন্য কিন্তু ভাই কোনো ধরনের কোনো মানে কোনো স্মেলই নাই, এটা সবচেয়ে একদম প্লাস পয়েন্ট ভাই।
হ্যাঁ ওরা ওরা বাইরে খুব, ম্যান্ডারিন এক এক জায়গায় পটি করে, one of the cleanest duck.
হ্যাঁ, জাস্ট তাইলে মনে হয় কষ্ট এতটুকু, জাস্ট খালি পানিটা চেঞ্জ করতে হয় রেগুলার, কারণ যেহেতু পানিতে টয়লেট করে তার মানে পানিটা বেশি চেঞ্জ করতে হয়।
ওরা খুব একটা পানিটা চেঞ্জ করতে হয়, হ্যাঁ পানিটা খুব দ্রুত চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, এই জিনিস সবচেয়ে বেশি।
হ্যাঁ, ওরা হলো ক্যাভিটি নেস্টার।
হ্যাঁ হ্যাঁ
ক্যাভিটি নেস্টার বলতে ওরা হলো গাছের গর্তে নেস্ট করে আর কি, আর অনেক উঁচু জায়গা পছন্দ করে, যাতে করে ওই নেচারে হলো অ্যাটাক করবে না animal, ওই অ্যাটাক যেন করে না করে ওরা।
হ্যাঁ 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 জি জি
এবার আমরা এখানে বেবি পাইছি, ওইখানে বেবি পাইছি।
হ্যাঁ, দেখলাম আপনার ভিডিওতে ভালোই বেবি উঠছে,
হ্যাঁ, এগ আছে কিনা আমি জানি না, আমাদের তো এখন ব্রিডিং সিজন অলমোস্ট শেষের দিকে।
দেখি।
আচ্ছা, আমার এই ফিমেলটা একটু সেন্স, ওকে আমি হ্যাঁ এই যে এখানে আজকে একটা এগ দিছে, এটার ভিতরে দেখা যাবে এই ক্যামেরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা, এই যে দেখা যাচ্ছে এক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখানে।
সো এই হচ্ছে ভাইয়ের আরেকটা, হ্যাঁ রঙ্গিলা।
আমরা বিড়াল
নামটা কিন্তু ভাই খুবই ইউনিক, সবচেয়ে মানে ওর মানে ওর নামের কারণে ওর মনে হয় যে আরো বেশি একটা বড় ধরনের একটা ইয়া আসছে এর ভিতরে।
আমরা আমরা বিড়াল পছন্দ করি না, আমার বাসায় কেউ পছন্দ করে না ওরা।
হ্যাঁ, তারপর কিন্তু নামটা খুবই সুন্দর।
তারপরে ওরা জাস্ট কালার দেখে নিয়ে আসছে চীনা হাঁস।
ও আরেকটা জিনিস ভাই, এই যে চীনা হাঁস, সিলভার কালার চীনা হাঁস।
হ্যাঁ, এগুলো হলো ল্যাভেন্ডার মাস্কবি।
আচ্ছা আচ্ছা, এর আগে কেউ হয়তো দেখেন নাই কখনো বাংলাদেশে, ভাইয়ের কাছে মেবি ফার্স্ট টাইম,
বাংলাদেশে এগুলো খুব কম আছে, রেয়ার বলতে বাংলাদেশে নাই আর কি।
রেয়ার, ভালো লাগে দেখতে অনেক। নর্মালি চীনা হাঁস এই যে সাদা দেখছে বা ওই যে নর্মাল যেটা হয় ওইগুলো দেখা হয়েছে, হ্যাঁ যে এই যে এইগুলো সব সবসময় নর্মাল দেখা হয়, কিন্তু এইটা কিন্তু নর্মালি কোথাও কেউ দেখেন নাই।
হ্যাঁ, ব্ল্যাক, ওই যে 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 আরেকটা আছে, হ্যাঁ সুন্দর কালার।
খুবই সুন্দর কালার। হ্যাঁ, এটা হচ্ছে মেল, আর ওদের ওর এই দুইটা ফিমেল, এই যে এই দুটো হচ্ছে ফিমেল, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, ফিমেল।
সো ভাই একটু ফিসেন্টের কেচে যাই।
হ্যাঁ, fish and peacock.
এই যে আরেকটা মজার জিনিস এখানে আছে ময়ূর, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই ময়ূরগুলো কত ছোট আনছিলেন, এখন মাশাআল্লাহ খুব বড় হয়েছে কিন্তু।
মুরগির বাচ্চার সমান আনছিলাম, এখন তো বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যান ভিতরে যান।
এই যে ময়ূর, একটু যদি ক্লোজ করি, এই যে
ময়ূরের খাঁচা হলো ম্যাঙ্গো আছে, আসলে সবার কাঁধে হিসাব হয়ে যায়।
খুবই সুন্দর মাশাআল্লাহ। সো এই একটু ম্যাঙ্গোর সাথে পরিচয় করে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ম্যাঙ্গো, খুবই ভাই আও কিন্তু জোরে, কিন্তু অত জোরে দেয় না ভাই, হালকা দেয়, জাস্ট লাগে, ওরকম জোরে দেয় না।
না ওইভাবে ওইভাবে দিলেও ভয়, আস্তে আস্তে। হ্যাঁ, ওরা যা ধমক দিলে তখন আর দিবে না।
ম্যাঙ্গো ম্যাঙ্গো, ওর ওর মজার জিনিস হচ্ছে একটা সিড দিলে সুন্দর মতো খায়। আমি আইসা কিন্তু ফার্স্টে seeds ই খাওয়াইছিলাম, নে খুবই সুন্দর ভাই।
ও হলো সবাই রে welcome জানায় বাসায়।
ওরে দেখার পর সত্যি কথা সানকোনের প্রতি আরো আমার বেশি আগ্রহ বাইরে গেছে যে আমার খুব শীঘ্রই নিতেই হবে।
তাই সান কনুর অ্যাজ এ নেচার খুব প্লেফুল হয়।
হ্যাঁ, অনেক প্লেফুল টাইপের, কথা বলে ঠিক আছে, কথা বলার থেকে প্লেফুলটা অনেক বেশি পছন্দ।
হুম, প্লেফুল মজা। হ্যাঁ, এরা ও কনুর কথা বলে না কিন্তু।
যখন একটা পাখি আপনার সাথে খেলবে না, কথা বলে না, কিন্তু যতটুকু প্লে মানে টুকটাক আমি দেখছি ভিডিওতে যে যেটুকু করে, এইটাই তো অনেক ভাই।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। না না, ওরা খেলে, প্রচুর খেলে, প্রচুর খেলতে পছন্দ করে।
এই জিনিসটা হচ্ছে ভালো লাগে। আর ও অনেক সুন্দর দেখি মাথা দিয়ে করে ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো, এই যে এই যে এই জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ আমার, মাথা নাচায় খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাথা নাচায়।
এখানে কিন্তু সবচেয়ে ইউনিক animal হইলো লেডি ফিসেন্ট তো না না লেডি ফিসেন্ট তো
এই লেডি ফিসেন, ফিসেনটা তো আমি অতটা নাম টুম জানি না, আপনি একটু বলে দেন তাইলে।
না, লেডি হ্যামেস্ট হইলো মানে অনেক কালারফুল হয়, বাট তার ভেতরে ও হইলো I don't think বাংলাদেশে আর কারো কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো হাইব্রিড লেডি হ্যামেস্ট ফিসেন্ট।
ওই যে ওইটা ওইটা
হ্যাঁ, এটা হলো গোল্ড ফিসেন্ট আর লেডি হ্যামেস্টের মিক্স।
মিক্স।
ও এই যে এটা হলো অরিজিনাল লেডি হ্যামেস্ট ফিসেন্ট, ওর বুকের দিকে তাকান হোয়াইট, হ্যাঁ, আর ওর বুকের দিকে তাকান রেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
অ্যান্ড লেজের প্যাটার্নটা দেখবেন যে ওর লেজের প্যাটার্ন আর ওর লেজের প্যাটার্ন ডিফারেন্স আছে।
ডিফারেন্ট আছে, হ্যাঁ
হ্যাঁ, তো আর সাইজও দেখবেন একটু ছোটো, গোল্ড ফিসেন্ট একটু সাইজ ছোটো হয়।
ছোট। তারপর ওইটাও কিন্তু সুন্দরই আছে দেখতে, হ্যাঁ অনেক কিউট লাগে।
হুম, এটা এটা হলো হাইব্রিড আর ওয়ান অফ my মানে বেস্ট ব্রিডার ও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের থেকে ওর থেকে ডিম বাচ্চা পান নাই?
হ্যাঁ হ্যাঁ, বেবি পাইছিলাম এর আগে সিজন, কিন্তু রাখতে পারি না, ওরা নেচার অনেক অ্যাগ্রেসিভ হয় আর কি, ওরা
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা দেখছি, হ্যাঁ, বেশি একটু অ্যাগ্রেসিভ থাকে।
অ্যাগ্রেশন থাকে। এই যে ডিম তো এখন, এই যে
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে ডিম,
এই যে ডিম, ফিসেন্টের ডিম,
হুম
দেশি মুরগির মতো <laughs> ছোট সাইজ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আজকেই পারছে।
তো এই হচ্ছে ভাইয়ের মানে মূলত শৌখিন মুরগির একটা খামার সেট আপ।
ওইলে পাখিরা ধরবো। হুম, যদি আমাদের এখন আর কি সেট আপটা একটু উল্টাপাল্টা হয়েছে, আমরা নতুন সেট আপ বানাইতেছি তো।
আচ্ছা আচ্ছা, উল্টা সমস্যা। তারপর এই সেট আপগুলো তো সুন্দরই আছে এখনো।
এই যে এই যে হ্যাঁ, এটা হলো এটা হলো সেরামা, হ্যাঁ
আপনার মানুষ তো বাংলাদেশে অনেক মুরগি দেখছেন, যেমন এইটার ব্রিডটার নাম কি ভাই? সেরামা। আচ্ছা, খুবই কিন্তু কিউট। হ্যাঁ, এটা হচ্ছে সেরামা ব্রিড, মালয়েশিয়ান সেরামা ব্রিড ব্রিডের।
মালয়েশিয়ান সেরামা, হ্যাঁ।
তারপরে এই সাইডে আছে এই যে জাপানিজ।
এই আর হলো জাপানিজ ব্যান্থাম,
আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই যে এই পেয়ারটা ভাই।
সুন্দর না জাপানিজ ব্যান্থাম?
হ্যাঁ, জাপানিজ ব্যান্থামটা কালারটা অনেক সুন্দর।
ওরা হাতে নেওয়া যায়।
এটা হাতে নেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
যে ভাই বাইর করতেছে দেখি একটু হাতে নিলে।
ওর মানুষ দেখলে মনে হয় যে ছোট মুরগি না, এখন মুরগির এইজ বুঝাই হলো নখ দেখলে, এই যে
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও হলো দুই বছরের উপর ওর বয়স,
ও দুই বছর, চিন্তা করছেন দুই বছর সাইজ এতটুকু।
দেখছেন যে এটা দিয়ে কেনাইন আর কি,
আচ্ছা, এটা দিয়ে মনে হয় মূলত শত্রুর শত্রুর সাথে মোকাবেলা করে।
হ্যাঁ আক্রমণ করে, হ্যাঁ অন্য মোরগগুলো মারামারি করে, হ্যাঁ বিশাল বড় বড়,
হ্যাঁ, আসলে অনেক সেই কিন্তু। হ্যাঁ, এটা দেখো মানে এমনি মানুষের কোনো কিছু খাইটা যাবে।
হাতে কাইটে যাবে, হ্যাঁ কিন্তু ও ভদ্র তো, মারামারি করে না।
আচ্ছা, টেম টেম দেখে ওরকম কিছু করে না। এই দেখেন ওর সৌন্দর্যটা, ও কিন্তু আসলেই মানে আপনারা এখানে সবচেয়ে ওয়ান অফ the best.
না
আমার বেশ ভালো লাগছে এই মুরগিটা ভাই।
জাপানিজ ব্যান্থাম,
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে ওর যে কালার প্যাটার্ন, তারপর লুক, বিশেষ করে ওর এই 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 জিনিসগুলা খুবই বড় বড় একদম দুইটা।
black tail Japanese bantam,
হ্যাঁ, খুব সুন্দর না ভাই?
সুন্দর, অনেক সুন্দর।
ভালো লাগতেছে জিনিসটা। আচ্ছা, ওরও এখানে প্রত্যেকটা মেবি দুইটা করে ফিমেল একটা করে মেল দিয়ে রাখছেন না ভাই?
না এটার লগে একটা আছে বেলজিয়াম বারবোডিয়ান বার, হুম বেলজিয়াম ব্যান্থাম ওইটা, হ্যাঁ ওইটা আরেকটা আছে আমি দেখাই।
আচ্ছা, ওই ওই যে ইয়াটা ব্রাউন ব্রাউন যেটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর নিচ,
ওগুলো নিচে দেশি মুরগি, দেশিগুলো আমি ওই যে ফিসে হাঁস আর ইয়ার ডিম ফুটানোর কাজে লাগাই।
ও নিচে দেশি মুরগি। আচ্ছা, এই সাইডে আছে আবার। আচ্ছা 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 আচ্ছা
আর এটা হলো ওই যে ওইটারই বাচ্চা, দাঁড়িয়ালা মুরগি, ওর দাঁড়িয়ে আছে মুখে দেখছেন, এই যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দাড়ি। আচ্ছা, সবাই কিন্তু আমার ওই যে বিয়ার্ডের দাড়ি দেখেন, আজকে মুরগিরও দাড়ি দেখা দিই আপনাদের।
হ্যাঁ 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 মুরগির দাড়ি হয়, ঠিক আছে।
হ্যাঁ, মুরগিরও দাড়ি হয়, মাশাআল্লাহ।
ও অনেক জোস, ও হাতের ভিতর থাকে।
হ্যাঁ, খুবই টেম ভাই। হ্যাঁ,
হ্যাঁ এটা বেলজিয়াম ব্যান্থাম বারবোডিয়ান বার।
হুম,
ওদের মাথার মুকুট কিন্তু যে ওদের যেমন মাথার মুকুট বড় হয় না, আর ওদের গোল হয়।
আচ্ছা আচ্ছা, ওদের মাথার মুকুটটা গোল হয়ে যায় জিনিসটা, এই যে দেখেন খুব সুন্দর গোল হয়ে গেছে মাথার মুকুটটা।
হ্যাঁ হ্যাঁ
সো ভাই এখানে আরও সেট আপ রেডি করতে হয়তো ভাইয়ের কোনো ভিডিওতে দেখেন নাই, সামনে হয়তো ভাই দেখাবে নতুন।
হ্যাঁ, এগুলো এগুলা হ্যাঁ না, এগুলা নতুন এক্সোটিক ইয়া animal আসতেছে কিছু।
হ্যাঁ ভাই কিছু হিন্টস দিয়ে রাখছে, অবশ্যই আপনারা তার ভিডিওতে পাবেন সামনে।
না আপনার আমি দেখাই দিই, আপনার video দেখাই দিই।
দেখাবেন একটু।
হ্যাঁ এটা দেখাই দেবেন, সমস্যা না।
আচ্ছা দাঁড়াও একটু আগে, এই যে ভাই কিং কোয়েল পালেন হয়তো বাটন কোয়েল ভাইয়ের ইয়া দেখে সবাই দেখছেন মূলত যে বাটন কোয়েল কি।
আমার ভিডিওতে আমার ভিডিওতে আমি দেখাই নাই। হ্যাঁ
দেখেন এইরকম নেচার ক্রিয়েট করে দেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট, ঠিক আছে?
হুম, এখানে সবচেয়ে মজার জিনিস কি জানেন, এখানে ওই যে গুবরে পোকা বলে না ছোট ছোট, হ্যাঁ এগুলা কিন্তু হয়, হ্যাঁ পায়খানার ভিতরে ওদের যে পটিগুলো করে না, আপনি যদি এটা ঘুরেন না না ওই গুবরে পোকাগুলো খায়, আবার গুবরে পোকার লার্ভাগুলো ওরা খায়।
হ্যাঁ হ্যাঁ ছোটো ছোটো, হ্যাঁ হ্যাঁ তাই। আচ্ছা আচ্ছা হ্যাঁ ওই ওরা ওই পটিগুলো খেয়ে ফেলে। আচ্ছা ওরে মানে একসাথে দুইটা ইয়ে হইতাছে, সার্কেল চলতেছে।
হ্যাঁ দুইটা সার্কেল চলতেছে, খুব মজার জিনিস।
বাহ খুব সুন্দর কিন্তু। আর এখানে কোনো কোনো স্মেলও নাই, ব্যাড স্মেলও নাই।
এটা আমার ঘরের বাচ্চা, এটা
হ্যাঁ ও এই দেখেন বাইরের ঘরে বাচ্চা,
ঘরের বাচ্চা নতুন এই যে নেস্ট আছে এই পাশে।
ওই যে এগুলো সবই বাচ্চা। এখানে বাচ্চা আর অ্যাডাল্ট কিন্তু বোঝা খুব টাফ। হ্যাঁ এই যে আরেকটা জিনিস হচ্ছে ভাইয়ের, এই যে এখানে এই যে ডিম এগ, দেখছেন কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা নতুন নেস্ট করে একদম পাখির মতো।
ওরা কিন্তু নেস্ট করে নিজেরাই ডিম, ওরা নিজের ডিম হ্যাচ করছে নিজেরাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কিছু দেয় না, এগুলো নিজের মা আবার ডিমে বসছে, বাবা বাচ্চাগুলো নিয়ে ঘুরে।
ভাই কিন্তু কোনো ইনকিউবেটর করে দিয়ে করায় না, সব একদম একদম নিজেদের। এই দেখেন এখানে কিন্তু মানে প্যারেন্টস আর বাচ্চা বোঝা টাফ, ঠিক আছে?
হ্যাঁ বাবা হলো যে ব্লু কালারের বডি হয়,
এই যে ব্লু এটা হচ্ছে স্ট্যান্ডার্ড যে মেল, এটা হচ্ছে মেল, আর এই সাইডে যেটা এইটা এই এইটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ দেশি কালার মুরগি। হ্যাঁ
হ্যাঁ এইটা হচ্ছে ফিমেল। খুবই ভালো লাগছে আমার এই কেসটা, সেট আপটা বিশেষ করে কোয়েলের।
আর ওই উপরে আরেকটা কোয়েল আছে, আমি এখন পর্যন্ত কাউরে দেখাই নাই,
আচ্ছা এই জিনিসটা ভাই কারো দেখা নাই হয়তো ভাই, আমার ভিডিওতেই রিভিল করবো নাকি ভাই?
আমি নিজের ভিডিও তো দেখাই নাই। হ্যাঁ হ্যাঁ, আমি নিজের ভিডিওতে কাউরে,
আচ্ছা আমার ভিডিওতে রিভিল করতেছে ভাই, অনেক অনেক আমার এটা অনেক বড় একটা পাওয়া।
এটা হলো Northern Bob white.
Northern bog white, আচ্ছা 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 এটা ভাইয়া কিন্তু একটা ভিডিওতে দেখাইছে, হাইডি রাখছিল।
হ্যাঁ এটা একটা মেল দুইটা ফিমেল আছে, এখন ওদের জন্য সেট আপ দেয় নাই, আমরা জাস্ট এনে রাখছি, ওদের সেট আপ ওখানে তৈরি হইতেছে।
হ্যাঁ
না আমি দেখাই নাই এখন পর্যন্ত আমার ভিডিওতে আছে।
মানে বলছেন যে আছে পিছনে, এইটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা নর্দার্ন বব হোয়াইট, অনেক সুন্দর ডাকে, অনেক সুন্দর।
এই যে যদি একটু ক্লোজ করি, এই যে হচ্ছে, এটা কি পুতুলের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একদম পুতুলের ফটোকপি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওর কিন্তু খুব সুন্দরই যে এইটা, এটা একদম তো, এটা তো লায়ন হেড লব হয়েছে মনে হয়, এই শুধু লায়ন হেড।
আরো ছিল কোনটা? হ্যাঁ লায়ন হেড, বাব লায়ন হেড হইছে এটা।
হ্যাঁ হ্যাঁ লায়ন হেড, এটা হচ্ছে লায়ন হেড লব না?
হ্যাঁ লব, হ্যাঁ লব আর হেড, এই যে
আচ্ছা আচ্ছা এই যে এই যে দুইটা পার্থক্য দেখেন, লায়ন হেড লব বলা হয় কারণ কি, লব হচ্ছে মূলত বিশেষত কান নিচে নামানো থাকে, আর লায়ন হেড যে লন একদম মনে করেন এই যে কান দুইটা একদম এদের দ্বারা একদম খাড়া থাকবো।
কান নামায় থাকে বাতাসে ওর।
এইটা হচ্ছে মূলত লায়ন হেড আর লায়ন হেড লবের ভিতরে ডিফারেন্স।
এই যে এই যে এক লগে রাখেন, এই যে
এই যে খুবই সুন্দর ভাই, আপনার এই লায়ন হেডটা কিন্তু অনেক সুন্দর কালারটা, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা আসছে, বেবি আসছে এটা।
সুন্দর হয়েছে না?
মাশাআল্লাহ ভাই, এটা কি দিলেন হাতে? এত বড় হোয়াইট টেল দেখছেন কখনো? হ্যাঁ আমার video দেখছেন, নাইমের বাসায় দেখছেন, সেকেন্ড টাইম এখানে অন্য ভাই বাসায় আছে।
না নাইম ভাই হলো আনছে, আমি ব্রিড করছি
হ্যাঁ আর এটা কিন্তু হোম ব্রিড, ওটা হচ্ছে ইম্পোর্টেড, এটা হচ্ছে হোম ব্রিডের। অনেক বড় কিন্তু মাশাআল্লাহ হোয়াইট টেল। এটা কিন্তু আরও যখন বড় হবে তখন হোয়াইট টেল টেলটা আরও বড় হবে, তখন টেলের সাইজটাও হোয়াইটের সাইজটা আরও বড় হবে।
আরো বড়। হুম
আমি নাইমের বাসায় একটা ভিডিওতে দেখেছিলাম একটা যে এত বড় হোয়াইট টেল দেখছেন কিনা, ওইটার মতো সেম হবে এটা, ওর প্যাটার্নটা। ভাই এই দেখেন এই আরেকটা কেজ, এখানেও কিন্তু ভাই hedgehog পালতাছে, ঠিক আছে?
হ্যাঁ গন্ধ হয় নাই।
এটা এটা আমি মেল না ভাই?
হ্যাঁ মেল।
এই যে ওর একটু আমি হাতে আয়, এই ধরার কিছু নিয়ম আছে বুঝছেন, এই যে তল থেকে ধরবেন বুঝছেন, এই ক্যাচিংটা এখান থেকেই করতে হইব, এইখানে করলে ও ও কমফোর্টেবল হয়ে যাবে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখন ওর হাতে নেই, আপনারা ধরতে চান কি, অনেকে বুঝে না, এভাবে ধরতে চায়, এভাবে ধরতে ধরতে নিচ থেকে যখন হাত দিবেন অটোমেটিক একদম ফ্রি হয়ে যায়।
ওরা তো আমরা ভূতের মতো ভয় পায়, ওরা ওরা আমার কাটা মারে। হ্যাঁ
এই আমি তো উঠাইলাম, ও কিন্তু আর কিচ্ছু করে না। চিনা কিন্তু আমার বাসায় আছে, আমার বাসায় হচ্ছে ফিমেল, আর এটা হচ্ছে কিন্তু মেল।
মেল লাফায়,
হ্যাঁ, এই যে এই হচ্ছে ক্রিমিনো।
ক্রিমিনো মেল।
হ্যাঁ, ক্রিমিনো অনেকে দেখেন নাই, আমারগুলো অটোমেটিক বলতে গেলে ক্রিমিনোর মধ্যে কালার হয়ে গেছে, যেহেতু কালার মানে ফেড হয়ে গেছে, কারণ আমার খাঁচার থেকে ওর এই যে ক্রিমিনোর মূলত বিশেষ হচ্ছে চোখটা দেখেন রুবি আইস। হ্যাঁ, এর এটা কিন্তু লাল না, চোখটা হচ্ছে কি রুবি, একটু খয়েরি টাইপের।
হ্যাঁ হ্যাঁ
আর অ্যালবিনো হয় ফুল সাদা, আর তখন চোখ একদম লাল হয়ে যায়। ও একটু মানে লাফালাফি করতে ইয়া যেতেছে, যাও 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 যাও, থাক করে ছেড়ে দিই।
হ্যাঁ, ও অনেক লাফায়, অনেক লাফায়। হ্যাঁ
আর ওর সাথে পেয়ার দেওয়া হচ্ছে মোজাইকের। হ্যাঁ,
এই রে ভাই, বাইর করেন এটা দিয়ে। আমি ওর ও বিশ আপনি হাত দিয়ে কাম ধরতে পারবেন?
এমনি না
ও আমি ওরা ধরি না, জীবনও ধরি নাই। ওরা আমরা ছোটবেলা ধরছিলাম একবার, তখন আমার কয়টা বসান দিয়ে দিছে। প্রেগনেন্ট নাকি?
না না প্রেগনেন্ট না। এই হচ্ছে মোজাইক।
এই মা,
হ্যাঁ, সমস্যা এখন হাতে পড়ছে, এমন আর কিছু করবো না। খুবই এক ইয়া চঞ্চল একটু। যাও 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 যাও, ওরে ধরা যাবো না। এই যাও যাও উপরে যাও, হ্যাঁ যাও তোমার কেজে যাও।
ও খুবই পাজে, খুবই পাজে।
হ্যাঁ, এটা হচ্ছে মোজাইক, একটু ক্লোজ করি।
ফিমেল,
এই যে ভাইয়ের হচ্ছে ক্রিমিন হচ্ছে মেল, আর মোজাইকের হচ্ছে ফিমেল।
হ্যাঁ মোজাইক ফিমেল। আমি হ্যাঁ হ্যাঁ আমি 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 যেহেতু আমরা এত বছর ধরে অনেক animal ব্রিডিং করতেছি, তো একটা জিনিস আমি দেখছি যে হলো মেল ম্যাক্সিমাম টাইম মেলের জিন ডমিনেট করে।
এটা কিন্তু প্লাটিনাম মোজাইক। হ্যাঁ, এটা কিন্তু প্লাটিনাম মোজাইক, খুবই সুন্দর হয় প্লাটিনাম মোজাইক। জি জি জি,
তাই মোজাইক রেড আই বের করার চেষ্টা করতেছিলাম যে এদিকে বেবি দুইবার করে ফিমেলের বেলায় ঝামেলা হয়, আপনি যদি মানে উল্টা দেন, ফিমেল রেড আই দেন আর ইয়া দেন, তাহলে দেখবেন যে শুধু মোজাইকই বের হবে, রেড আই কম আর সম্ভাবনা সম্ভাবনা কম থাকে।
আচ্ছা আচ্ছা, তাই, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছেন, বুঝতে পারছেন জিনিসটা খুবই কিন্তু একটা মানে বলতে গেলে রেয়ার একটা মরফ আসবে তখন।
হ্যাঁ মেল মেল ডমিনেট করে বেশি। আমার আমার যেমন হাঁসের ভিতরে অ্যালবাইনো মেল আসছিল আর ফিমেল হলো স্ট্যান্ডার্ড, কিন্তু দেখছেন না বাচ্চা সব অ্যালবাইনো হয়েছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক ভালো। এটার ভিতরে মনে হয় ক্লাসিক আছে না লুসি?
না না, এটা হলো লুসি, লুসি বেবি নাই, লুসি হলো অ্যাডাল্ট বেবি হয়েছে তো ওরা ধরি না আমি, নতুন বাচ্চা হয়েছে আবার ওর।
আচ্ছা, এখানে লুসি আছে। আচ্ছা আচ্ছা, এই সাইড থেকে ক্লোজ কর।
এইখানে এই পাশে আসে, এই পাশে।
এই যে এখানে হচ্ছে ভাই লুসির পেয়ার।
হ্যাঁ, এটা আমার one of the best pair, breeding pair, R one of my first pair,
হ্যাঁ, ভাইয়ের পেয়ারটার আর আমার পেয়ারের বয়স একদম সেম, একই সাথে আসছিল, ঠিক আছে, একই সাথে আসছিল।
same একই সাথে আনা হয়েছিল।
ওই ভাই একদিন ধরো বিশ দিন আগে বাচ্চা পায়, আমি বিশ দিন পরে বাচ্চা পাই, এরকম হয়েছে আমার লাগে আর কি, যে যে বাচ্চার ইয়া আসছে আর কি, এরকম।
তাই হ্যাঁ হ্যাঁ, একসাথে যারাই নিছিল, এর আগে আরেকজন ভাই আছে উনি নিছিল, তো ওনারগুলো সেম ভাবে বাচ্চা দিত।
হ্যাঁ হ্যাঁ, সেম ভাবে বাচ্চা আসতেছে এইভাবে। আর এই হচ্ছে ক্লাসিক পেয়ার, এই যে
এই যে এই পাশে দেখেন, আর আপনার ভিতরে ধরতে পারবেন, সমস্যা নাই।
এখান থেকে এই হচ্ছে ক্লাসিকের পেয়ার।
বাচ্চা আছে একটা ভিতরে, যেটা রবিউল ভাই নিবে।
হ্যাঁ, বাচ্চা আছে। আমি কিন্তু এখান থেকে বাইরে একটা বাচ্চা নিতেছি, ওই বাচ্চাটা আমি একটু বাইর করি আপনাদের দেখাই।
একদম পিছনে বাচ্চাটা। হ্যাঁ, ওরা কিন্তু বাড়ি মারে, এই দিছে।
হ্যাঁ,
সমস্যা নাই। এই হচ্ছে ওদের বাচ্চা। আমি কিন্তু ভাইয়ের থেকে বাচ্চারা নিতেছি, হ্যাঁ, কারণ কি আমার কাছে ক্লাসিক এক পেয়ার ছিল, তো এটা তো ছেড়ে দিছিলাম, পরে আবার শখ জাগলো একটা ক্লাসিক রাখি, যেহেতু একটা এইটা থেকেই সব মানে ওদের মিউটেশন আসছে এই ক্লাসিক থেকেই।
আমার শুধু ফিমেল বাচ্চা হয়। হুম,
এই লুসি বলেন, তারপর প্লাটিনাম বলেন, মোজাইক বলেন, যাই না যাই বলেন না কেন। আর ক্লাসিকের ভিতরে এটা একটু একটু ইয়া, কারণ কি, কারণ ডিফারেন্ট হচ্ছে কি ওর ফেসের দিকে তাকান, ওর ফেসটা কিন্তু হোয়াইটিশ, হ্যাঁ, একদম ডলের মতো।
ডিফারেন্ট
ক্লাসিক কিন্তু মূলত আপনার গেলে একটু এখানে ব্রাউন ব্রাউন হয়, এই জায়গাটা ব্ল্যাক তো থাকেই ভাই, কিন্তু এখানে একটু ওই যে ব্রাউনিশ ব্রাউনিশ থাকে বেশি, হলুদের মতো দেখা যায়, কিন্তু আপনার একটা হোয়াইট ফেস তো ওই জন্য দেখতে বেশি কিউট লাগে।
ব্ল্যাক ফেস। আচ্ছা আচ্ছা,
আর মাশাআল্লাহ হেলথ কন্ডিশন কিন্তু খুব ভালো বাচ্চাটার, তার মানে ভালো ফিট, মানে দুধ ভালো মতো খাইতেছে। তুমি এখন আমার বাসায় যাবা। এখানে ভাইয়ের এক পেয়ার লাভবার্ড আছে।
হ্যালো,
ভাই এটা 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 ইয়ার নাম যেন কি মিউটেশনের?
পার ব্লু অফলাইন
পার ব্লু অফলাইন। ভাই পাখি সম্ভবত তো আইডিয়া নাই তো, ভাইয়েরও নাই।
আমারও নাই।
আমরা আর কি মূলত পাখি, হ্যাঁ ও কালারটা সুন্দর ভাই।
আমার ভাল লাগছে হলুদ, মাথা হলুদ তো। হ্যাঁ
এখানে কি ব্লু আর ইয়েলো?
হ্যাঁ, হিমু আর রূপা।
ব্লু, হ্যাঁ আচ্ছা, এখানে রূপা আর হিমু, ওর নাম হচ্ছে রূপা, হ্যাঁ, আর ওর নাম হচ্ছে হিমু।
অনেকেই বলতেছে যে বাচ্চা ভালো আসবে না হ্যান তেন। রূপা, হ্যাঁ, হিমু।
খুবই সুন্দর। আপনি ওই ক্যারেক্টার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বলছিলেন, আমি ওই জিনিসটা পরে ক্যাচ করলাম যে না আসলে জিনিসটা তো সেটাই।
হুমায়ুন আহমেদের একটা উপন্যাস পড়েন, হলুদ হিমু নীল রূপা। হ্যাঁ, হলুদ হিমু নীল রূপা দিয়ে ওটা।
এই যে ওদের কি ব্রিডিংয়ের জন্য রাখছেন?
হ্যাঁ, ব্রিডিং নেই এখন তো, ব্রিডিং করবে না। রিং নেক বয়স হওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, বয়স ওদের এজ কত? রূপার এজ?
ওর এক দুজনেই এক বছর, তিন বছরের মতো হলে তখন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ হ্যাঁ, টিয়া পাখি এক কথায়, ব্লু রঙের টিয়া পাখি, হলুদ রঙের টিয়া পাখি। সো এই তো ভাইয়ের টুকটাক যত animal ছিল, হ্যাঁ আমার থেকে বেশি অনেক, সবই টুকটাক যতটুকু পারছি আপনাদের ভিডিওতে ক্যাপচার করতে পারছি দেখাইছি। আর আর ভাইয়ের সাথে পরিচয় আমার খুব ভালো লাগছে। আর ওর ওর জন্য নিতে আসা, ওরে তো আজকে নিয়েই যাবো।
হুম,
সো ভাই যদি আমাদের কিছু কিছু বলতেন একটু।
না না, ওই ভিডিওর ব্যাপারে আমরা, উনিও কিন্তু অনেক ভালো ভালো video করছে। আমি মাঝে মাঝে রেপটাইল, আমার কিন্তু খুব একটা রেপটাইল পছন্দ না, হ্যাঁ, তারপরও রেপটাইল ওনাদের দেখে, আমাদের বড় ভাই আছে নাইম ভাই, হ্যাঁ, ওনার দেখে মাঝে মাঝে শখ হয়, কিন্তু সাহস হয় না।
জি জি,
আমার আম্মু আবার খুব মানে আমারে শাসন করে এসব জিনিসের ব্যাপারে, তো আমার ভয়, আমারও ভয় লাগে, আম্মুরও ভয় লাগে, লেগে আমরা ওগুলো নেই না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ইনশাল্লাহ আমরা যদি প্ল্যান আছে, কিন্তু ওনাদের video দেখে দেখে মাঝে মাঝে iguana র ডিম দিছে যখন পুরো খাঁচা ভরে ফেলছিল, আমি কিন্তু ভিডিওটা দেখছি।
হুম হুম, জি জি,
এরপর বিয়ার্ডেড ড্রাগন দেখলাম যে এখন মারামারি করে দুইটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে পেয়ার আছে। বিয়ার্ড ড্রাগন ভাই কারো কাছে পেয়ার নাই, আমার কাছে একমাত্র পেয়ার আছে, মেল ফিমেল সবার কাছে ফিমেল আছে।
পেয়ার নাই, হ্যাঁ, rafid এর কাছে দুইটা ফিমেল। যাক কয়দিন পরে উনি আর কি যেমন গরুর সিমেনিয়া করে না, উনি আর কি হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ আমার রেপটাইল নিয়ে অনেক দূর আগানোর ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ যতটুকু আগায় ইয়া করে আমি অতটুকু যাবো ইনশাল্লাহ।
রেপটাইলের ইয়া বিক্রি করে। বাংলাদেশে কারো কাছে মেল নাই, ওনার কাছে একলা মেল, সব মেল, সব ফিমেল ওনার কাছে।
আমার আমি সবাইকে আর কি ইয়া করবো, কি করে এটারে ওদের, হ্যাঁ
হ্যাঁ, সবাই কবে যে বাংলাদেশে যত বেবি হবে আমার ডার বাচ্চা। হ্যাঁ, ওটা মেলটার নাম কি?
আমার, হ্যাঁ আমারটার বাচ্চা, আমি এটা বলতে পারবো। যাক আমি নাম রাখা হয়নি এখন আমার।
একটা মেল, শুধু মেলটার একটা নাম দেখা দেন।
হ্যাঁ আমি ভাবছি আমার আমার যে ভিউয়ার্স আছে ওনাদেরকে বলছি বিগ ড্যাডি।
হ্যাঁ, বিগ ড্যাডি এরকম একটা নাম দেওয়ার।
তাহলে তাহলে কি হবে যে মানুষ কবে যে এটার বাচ্চা, সবগুলো ওটার বাচ্চা।
আচ্ছা মাথায় রাখবো, একটা নাম দিব ভাই আসলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বিট করে আগে সবার সাথে, তারপরে একটা এরকম নাম, একটা ফিক্স নাম দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়া বিট করবো কার কাছে?
আচ্ছা আচ্ছা, অত বড় হবে না, হ্যাঁ অবশ্যই।
নতুন মেল আনলো তো এত বড় হইতে সময় না, অনেক সময় লাগবে।
সো এই তো ভাই, বিদায় নেওয়ার পালা হয়ে গেছে।
যাক।
অবশ্যই ভাইয়ের বাসা তো সবাই দেখছেনই, আমার ভিডিওতে নতুন করে দেখতেছেন। সো সো video ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।